বলছিলাম যে মালদা যদুপুর থেকে এসেছি, 50 টাকার হেল্প পাওয়া যাবে? এখন হবে না? না, ঠিক আছে দাদা।
মুখরোচক ফুলের আচার নিয়ে প্রচার গাড়ি আপনাদের গ্রামে এসে গেছে।
দাদা একটু থামেন তো। বলছি যে আমরা অনেক দূর থেকে এসেছি, মালদা যদুপুর থেকে।
কি ব্যাপার, ছবি করছেন কেন?
ছবি মানে কি, আমরা একটা চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি যে পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে।
না, এটা ভুল।
<laughs> ও কাকা, বলছি যে রাস্তায় এদিকে ভুল করে ঢুকে গেছি, মালদা যদুপুর থেকে এসেছি, বুঝতে পারলেন কি না?
যাবা কোথায়?
যাবো 16 মাইল
চলো মানে সামনে চলে যান।
সামনে যাবো না?
সামনে গিয়ে স্থানে যদি ঢুকবেন তাহলে বাম দিকে নেমে যাবেন।
মানে একটু হেল্প চাইবো আর কি, 50 টাকা হবে? মানে পকেটে টাকা নেই, টাকাটা শেষ হয়ে গেছে।
আমরা টাকা কোথায় পাবো? ঘাস কাটতে এসছি।
যাই হোক, হেল্প করলে ভালো হতো। হ্যাঁ
ঠিক আছে, সামনে চলে যান।
হ্যাঁ, যাই হোক, এই লোকটা চলে গেল। সাহায্য চাইলাম, লোকটার কাছে হয়তো টাকা নেই, এই জন্য এখন সাহায্য করতে পারলো না। দেখি অন্য কোনো মানুষের কাছে পাওয়া যায় কিনা। সামনে থেকে একটা লোক আসছে, ওর কাছে সাহায্য চেয়ে দেখি দিবে কিনা। বলছি সকালে বেরিয়েছি, বাড়ি হলো মালদা যদুপুর।
হ্যাঁ,
তো ব্যাপারটা হলো যে টাকা ছিল, হসপিটাল গেছিলাম, টাকা শেষ হয়ে গেছে।
আমার বাড়ি তো খালতে।
আমার যদুপুর মালদা।
কি হয়েছে বাবা?
তো 50 টাকা হেল্প করা যাবে? দিলে খুব ভালো হতো। খালতিপুরে কোথায় হলো আপনার বাড়ি?
একদম স্থানীয় বাড়ি।
ও, ধন্যবাদ দাদা আপনাকে। যাবো 16 মাইল। যাক, আরও দুটো কথা আছে। ব্যাপারটা হলো যে আমরা একটা চ্যানেলের মাধ্যমে কিনা মানুষের মানে ভালো জিনিসটা প্রকাশ করছি যে মানুষ এখনো ভালো মানুষ আছে পৃথিবীতে।
হ্যাঁ,
এই যে চাইলাম আপনার কাছে, আপনি দিলেন। আমরা এর আগেও মোটামুটি 5-6 জনের কাছে চাইলাম, তো দু একজন দিল, না দেওয়ার নেই। হ্যাঁ, ঠিক আছে কি না? তো যারা সাহায্য করবে ওদের জন্য আমরা একটা মানে ছোটো মোটো একটা গিফট রেখেছি, খুশি করা আর কি। টাকা আসলে আছে, এটা মানুষের কাছে আমরা একটা মেসেজ দিচ্ছি যে এখনো পৃথিবীতে ভালো মানুষ আছে, ঠিক আছে কি না? তো টাকাটা রাখেন, আপনাকে একটা আমরা কিছু দিব, ওটা নিয়ে যাবেন খুশি মনে, বাইরে সবাই মিলে খাবেন। ধরেন ধরেন, আমরা এটাই মেসেজ দিচ্ছি মানুষকে যে এখনো পৃথিবীতে ভালো মানুষ আছে, মানুষের ভালো মানুষ এখনো শেষ হয়ে যায়নি। ধরেন এটা রাখেন, এটা রাখেন, এটা রাখেন।
আপনার।
এটা আমরা মেসেজ দিব, মানুষকে মেসেজ দিব যে মানুষ মানে বিপদে পড়লে মানুষ এখনো পাশে দাঁড়ানোর মতো আছে, ঠিক আছে কি না?
আমরা অনেক জায়গাতে এরকম আমরা করি, অনেক জায়গাতে করি।
আচ্ছা আচ্ছা, এটা রাখেন।
আমি ধুলিয়ান, আমি আসলাম ধুলিয়ান থেকে, ধুলিয়ান থেকে আসলাম, তো ওখানে ফারাক্কা একজন আর বললো, ওকে দিলাম 50 টাকা দিলাম।
হ্যাঁ আচ্ছা, হুম, আচ্ছা,
যা হোক, দুনিয়া সবারই আছে, কে কে কোনখানে অসুবিধা বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না।
হুম হুম, কে কখন বিপদে পড়বে। হ্যাঁ, না,
আজকে আমি অসুবিধা পড়েছি কি কালকে আমি আর কেউ পড়তে পারে, কিছু বলা যাবে না।
এই যে আজকে আমি চাইলাম, হতে পারে আমি আসলে কোনো অসুবিধাতে পড়ে যাই, মানুষ তো অসুবিধাতে পড়ছেই কি না, তো ওটাই আমরা মেসেজে দেখাবো যে না, ভালো মানুষ এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সেটাই। পড়ছে, অনেকজন পড়ছে। হ্যাঁ,
আপনার ভিডিওটা আমরা ফেসবুকে আপলোড করব, আপনাকে মানুষ দোয়া দেবে, আর আপনি আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে কি না?
ইনশাল্লাহ আল্লাহর ভরসা আছে।
হ্যাঁ, বাড়িতে কতজন সদস্য আছে?
আমরা ছজন, হ্যাঁ, দুটো ছেলে আছে, দুটো বউ আর দুজন
ছজন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ছেলে মেয়ে
ছেলে মেয়ে, দুটো ছেলে।
কি করছে ওরা?
ওরা বাইরে এখন কাজ করছে, বাইরে কাজ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
যা হোক, ওই যে কালার টালারের কাজ করছে, বোম্বে টোম্বে যাচ্ছে।
যাক, খুব ভালো ভালো।
হ্যাঁ, বাইরে করছে।
তো যাই হোক,
আর আমি ওইখানে তো ফ্রি করা আছে, কোন সময় বিক্রি করছি, কোন দিন এই যে নাইটি কুর্তিগুলো বিক্রি করছি।
হুম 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 হুম, যাই হোক, তো সময় বিক্রি করছেন না?
আচ্ছা, হ্যাঁ, সময় বিক্রি করতে গেছিলাম।
যাক, আপনি যে একটা সাহায্যটা করলেন, খুব ভালো ভালো লাগলো না দাদা?
হ্যাঁ,
দাদা তো পাশে আছে, খুব ভালো না এটা? এই যে হেল্প করলে এটা খুব ভালো জিনিস, ঠিক আছে কাকা, আসেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
একবার হাত মিলাবেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিক আছে।
এটা হাত, ঠিক আসেন। হ্যাঁ।